বর্তমানে গাজা সিটির প্রায় চল্লিশ শতাংশ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনারা। একই সঙ্গে হামাসকে পরাজিত করার জন্য অভিযান আরও জোরদার করছে। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় সেনাবাহিনীর মুখপাত্র এফি ডেফরিন বলেন, অভিযান অব্যাহত থাকবে এবং আগামী দিনে তা আরও সম্প্রসারিত হবে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ গাজা দখলের পরিকল্পনা অনুমোদন করেন এবং প্রায় আশি হাজার রিজার্ভ সেনা মোতায়েনের অনুমতি দেন। চলমান অভিযানের নাম দেওয়া হয়েছে গিডিয়ন্স চ্যারিটস বি। সেনাদের দাবি, আগের ধাপে প্রায় আগের ধাপে গাজার প্রায় পঁচাত্তর শতাংশ এলাকা নিয়ন্ত্রণ নিয়ে হামাসকে বন্দি বিনিময়ের চাপে রাখা হয়েছিল। হামাস নতুন এই অভিযানের নিন্দা জানিয়ে বলেছে, ইসরায়েলের যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের আলোচনাকে উপেক্ষা করছে। সংগঠনটি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকেও যে কোনো সমঝোতার প্রধান অন্তরায় বলে অভিযুক্ত করেছে। অন্যদিকে যুদ্ধবিরতি নিয়ে মধ্যস্থতাকারী নতুন উদ্যোগ নিচ্ছে। হামাস ষাট দিনের যুদ্ধবিরতি, ধাপে ধাপে বন্দি মুক্তি, ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেওয়া এবং গাজায় মানবিক সহায়তা বাড়ানোর একটি প্রস্তাব মেনে নিয়েছে। তবে Israel এখনও সব বন্দীকে একসঙ্গে মুক্তির দাবি করছে। এদিকে ইসরায়েলি বিমান হামলায় গাজার আল সাবরা এলাকায় অন্তত পাঁচজন নিহত হয়েছে এবং কয়েকজন আহত হয়েছেন। একটি বাড়ি ও বাস্তুচ্যুতদের তাঁবুতে হামলায় আরও হতাহতের ঘটনা ঘটেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত চৌষট্টি হাজার দুইশো একত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এক লাখ একষট্টি হাজার পাঁচশো তিরাশি জন আহত হয়েছেন। এর মধ্যে অনেকে ক্ষুধায় বা সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন। তথ্যসূত্র Shafaq News. Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.